তো গাইস, আজকে একটা প্ল্যান ভিডিও নিয়ে আসছুং, চুপ করে থাকবেন, চুপ করে থাকবেন, তোমার বৌদি যাতে না জানে। কিরে, মা ছাওয়ায় থাকিয়েছেন, কি ব্যাপার? তো ইয়ে, মুই তো 500 টাকা খান থুচুং সিতেনের তলত, কি হইছে রে পাইসেখান?
मुझे जिंदगी में बस एक ही चीज से प्यार है, पैसा।
জানি না আমরা।
হ্যাঁ?
জানি না আমরা।
জানিস না, না? ও মিথ্যে কথা কস। পাইসেখান দে তো, পাইসেখান দে। পাইসেখান মুই সিতেনত থুলুং, সিতেন থাকি নাই হয়ে গেল।
জানি না আমরা।
জানিস না? মোর রাগ উঠলে না, আর বেটাটাও এমন খচ্চর হইছে, খালি ডাঙিয়ে নয়। আর যে মোর বেটাটা খুব ইংলিশ কথা কয়, দেখছেন?
Oh my God!
হ্যাঁ, ইংলিশ কথা কয়। বোঝো আর না বোঝো, ইংলিশ কথা কবেই নে। তো ইয়ে, বেশি ইয়ে না করিয়ে পাইসেখান বের করে দে মোক।
মুই জানুং না, মোর এখান পাইসে আছে, ওইখান মোর পাইসে।
কত আছে তোরটা?
500 টাকা।
ও না, মোরে পাইসে রে।
হয়, ইনের পাইসে, সিতেনত আছে, এই যে দি, তোর সিতেনত থুচো দি, মোর সিতেনত থুচো।
মিথ্যে কথা না কস, ঠিক আছে?
মিথ্যে কথা না হয়, এই যে দেখ বাখরা।
ওই পাইসেখান মুই এই যে একটা যাওয়ার জন্য আর কি রাখিছুং।
হয়, এইখান মোর পাইসেখান?
হ্যাঁ।
ইনের পাইসে, দিন।
কালকে মুই আজ শিলিগুড়ি যাম, তার জন্য পাইসেটা রাখছুং, আর পাইসেটা তুই চোর করছিস না? হ্যাঁ? পাইসেখান দিবু, দিবু?
মোর পাইসে।
হ্যাঁ? পাইসেখান দিবু না?
না, না।
দেখ, রাগ ঠাক তোলাইস না, পাইসেখান ভদ্র মতো দে। ঠিক আছে? তুই কি কস, তুই কি কস? হ্যাঁ? তুই পাইসে দিবে চাস না?
ওইটি আছে না, মোবাইলত পাইসে আছে না তো?
পাইসে দিবে চাস না তুই? কা, মোবাইলত পাইসে?
ওই মোবাইলে খাপড়ি পাঁচ পাকে বেটা দেখি যাচ্ছে, ওইলে তোর পাইসে, এখানে আমার পাইসে।
কে, 500 টাকা হয়? মুই ঘুরিত যাম না, খাইম না?
সেটা তোরটে, আমরা জানি না।
ভদ্র মতো দিলে দে, না হলে যে পুজোর সময় শাড়ি ঠাড়ি কিচ্ছু পাবো না। ঠিক আছে?
না, না, কিচ্ছু না।
হ্যাঁ? শাড়ি না নাগে? আগের বার দেখুন, শাড়ির জন্য একটা কান্দিস। হ্যাঁ? শাড়ি ঠাড়ি কিন্তু কিচ্ছু দিম না।
না, নাগে।
ছাওয়াক কিন্তু তুই সামলাস, ঠিক আছে? বুঝছিস? দে, ভদ্র মতো দে পাইসে। কি? বেটা? বেটা কোটে যাক, যাক। পাইসেখান দে, ভদ্র মতো। দে, পাইসে দে, পাইসে দে। দেখ কিন্তু ভালো হবে না, ঠিক আছে? কত কষ্ট করি মুই পাইসেখান রাখিছুং, জানিস?
পাইসাখান যে নিবু, কোটে যাবু?
কিয়া, মুই তো অত কথা তো কওয়ার যাং না, তুই পাইসে ভদ্র মতো দিলে দে।
মুইও তো অত কথা কস, কেমন করে দিম নে?
কিয়া দিবু নে? এখান কি তোর পাইসে?
তা মোর না হয় তে কার?
হ্যাঁ, পাইসাখান কোটে থেকে আনছিস?
মোর না হয় তে কার?
কোটে থেকে আনছিস পাইসাখান?
পাসুং
মুই। ए राजू, ए राजू, ए बाबा, ये तेरे को क्या 8-10 लॉटरी एक साथ लगा क्या?
কি পাসিস? কোটে পাসিস পাইসাটা? সিতেনত পাইসে পাসিস? তা কার পাইসে ওখান জানিস?
মোর পাইসে, মোর সিতেনত পাসুং।
মুই শিলিগুড়ি যাওয়ার জন্য পাইসাখান রাখিছুং। আর তুই করলু কি, পাইসাখান চোর করে।
वो लोग क्या करते हैं ना, सारा पैसा ना चिट फंड में डालते हैं। 21 दिन बाद पैसा डबल, उसके और 21 दिन बाद पैसा चार गुना, उसके और 21 दिन बाद पैसा उसके
आठ गुना, 16 गुना, 32 गुना।
কোনবা চেংড়ি SMS করে?
কায় SMS করে?
কোন চেংড়ি এলা?
কোটে দেখছিস?
মোবাইলত।
মোবাইলত দেখছিস? মিথ্যে কথা কবু না, ঠিক আছে?
মেসেজত যে দেখলুং, এই যে কোন চেংড়ি I love you পাঠাইছে?
কি? I love you পাঠাইছে? কি নাম কত?
রিয়া।
হ্যাঁ?
রিয়া।
রিয়া। রিয়া ঠিয়া তো মুই চেনং না।
না চিনিস?
হ্যাঁ?
মিথ্যে কথা কইস না, ঠিক আছে?
তুই কেমন করে জানিস? হ্যাঁ?
জানং তো, তুই ঘুরি যাবু কোনো চেংড়ি, মিথ্যে কথা খালি কইস না।
মোরে পাইসাখান নিয়ে আর মোকে কথা কইস না। কালকে মুই এমনি গেলুম হয় কুচবিহার, সরি, সরি।
বলেন কি?
না হয় রে, না হয়, মিছিং করলুম।
মিছিং না সোচা?
মুখ দিয়ে বেরিয়ে গেছে।
সত্য কথা তো মানষির তো মুখ দিয়ে বেরিয়ে না।
কি? না রে, সোচাই রে।
মুখ দিয়ে বেরিয়ে।
ইয়ে দে, পাইসাখান দে।
পাইম নে মুই।
দে, পাইসাখান দে। পাবু না।
বেটা আর মুই।
তোর জন্য মোর ঘোরা হইল না।